ভাত কাপড়ের অভাবে কখনোই সংসার ভাঙতে আমি দেখিনি। আমি যেটা দেখেছি আন্তরিকতার অভাবেই সংসার ভাঙতে। পুরুষের জীবনে অভাব থাকলে তাতে কোনো নারীর সমস্যা নেই, কিন্তু পুরুষের চরিত্রে সমস্যা হলেই আমি সংসার ভাঙতে দেখেছি। স্বামী স্ত্রী কখনোই খুব বেশি দিন বিয়ের পর দূরে থাকবেন না। বিশ্বাস করেন, জীবন সুন্দর করতে, বৈবাহিক জীবন সুখের করতে খুব বেশি টাকার প্রয়োজন পড়ে না, অনেক বেশি দরকার ভালোবাসার। একে অপরের প্রতি ভালোবাসা থাকাটা, মায়া থাকাটা ভীষণ জরুরি। তাই বিয়ের পর স্বামী স্ত্রী কখনোই দূরে থাকবেন না। বিশ্বাস করুন, ভালো থাকার জন্য দরকার টাকা না, দরকার আপনার ভালোবাসার। আমাদের জীবন থেকে যে একটা মুহূর্ত চলে যায়, একটা সেকেন্ড চলে যায়, সেটা আর আমাদের জীবনে কখনোই ফিরে আসে না। অথচ আমরা অর্থ উপার্জনের লক্ষ্যেই আমরা স্ত্রী সন্তানকে রেখে বহু দূরে অবস্থান করি। অনেক সময় অনেকেই স্ত্রী সন্তান শ্বশুর বাড়িতে রেখেই আমরা নিজের শহর ছেড়ে অন্য শহরে কাজ করতেও চলে আসি। কখনো কি ভেবে দেখেছেন, যারা খুব সামান্য উপার্জন করে অথচ স্ত্রী কাছে থাকে, সন্তান বুকের মধ্যে ঘুমায়, তাদের জীবনটা কত সুখের। কিন্তু আমরা যারা স্বামী স্ত্রী বহু দূরে অবস্থান করি চাকরির সুবাদে, তারাও কিন্তু আমাদের জীবন থেকে অনেকটা সময় হারিয়ে ফেলছি, যা কখনোই ফিরে আসার না, কোনোদিন ফিরে আসবেও না। আমরা একে অপরকে ভালোবাসা থেকে বঞ্চিত করি এভাবেই। যারা খুব সামান্য উপার্জন করে, স্ত্রীর সন্তান কাছে নিয়ে রাত্রে ঘুমায়, তাদের জীবনের সুখের এই ফিলিংসটা একটু অনুভব করে দেখেন তো, আপনার জীবনে কি আদৌ এমন সুখ আছে? এমন সুখের অনুভব আপনি করতে পারেন? স্ত্রী সন্তানকে দূরে কোথাও রেখে, অথবা সন্তান স্ত্রী এক জায়গাতে আছেন, স্বামী দূরে কোথাও আছে, এই অনুভব কখনো করতে পারেন? একে অপরকে আমরা এভাবেই বঞ্চিত করি। তবে এটা মানতেই হবে, জীবনের জন্য টাকার প্রয়োজন অবশ্যই আছে, কিন্তু এভাবে কেন? স্ত্রী, সন্তান, স্বামী সব একসাথে এক জায়গাতে থেকে দুজনে মিলে সামান্য কিছু উপার্জন করার চেষ্টা আমরা কেন করি না? প্রতিদিন হাজার তিনেক টাকা উপার্জনের লক্ষ্যে আমরা স্ত্রীকে দূরে রেখে রাতে যখন বাসায় ফিরি ক্লান্ত হয়ে, তখন পানি দেওয়ার একজন লোক পাই না। হঠাৎ করে অসুস্থ হলেও পাশে স্ত্রী থাকে না, সন্তানকেও দেখতে হয় বহু দূর থেকে। অথচ একটুখানি চেষ্টা করলেই কিন্তু দুজনে একসাথে থেকে কিছু উপার্জনে ভালো থাকা যায়, সুখে থাকা যায়। এটাকে কিন্তু প্রকৃত সুখ বলে। যদি উপার্জনের লক্ষ্যে দূরে কোথাও যেতেও হয়, তবে স্বামী স্ত্রী বাচ্চা কাচ্চা সেখানে একসাথে থাকতে হবে, এটাই করা উচিত। কেন আমাদের জীবনের এই ছোট্ট সময়ের সময়গুলোকে নষ্ট করি এভাবে?
কোনো নারীর জীবন থেকে কোনো পুরুষ অথবা কোনো পুরুষের জীবন থেকে কোনো নারী এই সময়টা কেড়ে নেওয়া উচিত নয়, যে সময়টা শুধুমাত্র একে অপরকে চাই। বাহিরে পথ চলার সময় কোনো বাবার হাত ধরে কোনো সন্তান হাঁটতে দেখলে বাবাদের মনের মধ্যে খস করে ওঠাটাই কিন্তু স্বাভাবিক। ওই মুহূর্তে সেই বাচ্চার দিকে তাকিয়ে নিজের বাচ্চার কথা মনে করে চোখ দুটো ছলছলিয়ে ওঠাটা কিন্তু অস্বাভাবিক না। যখন রিকশায় বসে স্বামী স্ত্রী গল্প করতে করতে কোথাও যায়, কোনো স্ত্রী যদি সেটা দেখে, অথবা রাস্তা পারাপারের সময় স্বামী তার হাতটি চেপে ধরে রাস্তা পার করিয়ে দিচ্ছে, এমন কোনো দৃশ্য কোনো স্ত্রীর চোখে পড়ে, নজরে আসে, তখন সেই স্ত্রীর ভিতর থেকে দীর্ঘ নিঃশ্বাসটা বের হয়ে আসাটাও কিন্তু অস্বাভাবিক নয়। স্বামী স্ত্রী পথ চলতে চলতে হঠাৎ করে কোনো পিতার কোলে সন্তানকে দেখলেও স্ত্রীর বুকের মধ্যে দম আটকে আসার মতো ভাব হওয়াটাও কিন্তু অস্বাভাবিক কিছু নয়। যখন আপনার সন্তান পিতার হাত ধরে আপনার সন্তানের বয়সী কাউকে হাঁটতে দেখে, তখন কিন্তু সে আপনাকেই খোঁজে, এটা কিন্তু স্বাভাবিক। আপনার বাচ্চা যখন দেখে কেউ তার বাবার হাত ধরে স্কুলে যায়, সে তার মায়ের সাথে যায়, অথবা যখন তার সমবয়সী কাউকে দেখে বাবার কাছ থেকে সে কোনো একটা বেলুন কিংবা বল কিনছে, সেটা দেখেও কিন্তু তার মনে কষ্ট হয়। সে ওই মুহূর্তে বাবাকে খোঁজে, বাবাকেই মিস করে। কিন্তু যখন আপনি পিতা হয়ে সন্তানের কাছে থাকবেন, স্ত্রীকে সন্তানকে নিয়ে একসাথে এক জায়গাতে থাকবেন, স্ত্রী সন্তান সবাই মিলে কষ্ট করবেন, কিন্তু ওই সন্তান আপনার আদর্শেই বড় হবে। বড় হওয়ার পর যখন আপনি সন্তানের কাছে 5 টাকা চাইবেন, সে কিন্তু আপনাকে 20 টাকা দিতে দ্বিধাবোধ করবে না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজের ফাঁকেও আপনাকে মনে না করলেও সন্ধ্যা গড়িয়ে যখন রাত্র নেমে আসবে, তখন আপনার স্ত্রী যদি আপনাকে পাশে পায়, তাহলে আপনার কথা ভেবে ভেবে সে জানালার দিকে তাকিয়ে নীল আকাশ দেখবে না, সেখানে রং বেরঙের তারাও খুঁজবে না। রাতে ঘুমাতে যাওয়ার সময় আপনাকে পাশে না পেলেও সে হয়তোবা এক আকাশ বোঝা বুকে নিয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু যখন আপনি পাশে থাকবেন, তখন হঠাৎ যদি রাতে ঘুম ভেঙেও যায়, তখন সে আপনার না থাকার কষ্ট অনুভবই করবে না। এভাবেই যখন বয়স 50 পেরিয়ে যাবে, তখন আপনাদের ভিতরকার ভালোবাসা বিবর্ণ হয়ে যাবে। আপনাদের জীবনে আর হলো না সকালে শিশির ভেজা ঘাসের উপরে পা মিলিয়ে হাঁটা। টাকার পাহাড় হয়তো বা উপার্জন হলো, কিন্তু সেই ছোট্ট শিশু সন্তানকে কোলে নিয়ে বুকে নিয়ে ঘুমানো আর হলো না। একটা সময়ে একটা বয়সে টাকা এভাবেই নারী পুরুষের জীবন যৌবন কেড়ে নেয়। তবে পুরুষকে শ্রদ্ধা করতে ইচ্ছা করে এই জন্যে যে, যে পুরুষ সংসার করতে চায় সে তার শত কষ্ট শত যন্ত্রণার পরেও তার নারীকে আগলে রেখে সংসার করে। পুরুষই কেবল পারে সকল পরিস্থিতিকে মানিয়ে নিয়ে, মেনে নিয়ে স্ত্রীকে আগলে রেখে সংসার করতে।